আচ্ছা, এই কপিকটা একটু হালকা টাফ আছে, আমরা একটু দেখে নিই। নাম হচ্ছে কপিকল। কপিকল হচ্ছে এই যে একটা চাকা দেখতে পাচ্ছ না, এটাকে বলা হয় কপিকল। এখন কপিকলের এখানে আমি একটা কাজ করব, এখান থেকে একটা রশি টানবো, রশি টেনে নিয়ে আমি এখানে লাগাই দিব এবং এখানে এই রশিটা আমি এর মাথায় ঝুলাই দিব। হ্যাঁ, আমার কনসেপ্ট বুঝছো? তাহলে কি হবে, এই বস্তুটার ওজন আছে না, ওজনের কারণে নিচের দিকে নামার চেষ্টা করবে। এটা যদি নিচের দিকে নামার চেষ্টা করে, রশিটাও তো টেনে টেনে ধরে আছে, এটাও তখন এদিক বরাবর যাওয়ার চেষ্টা করবে, তাই না? আর এখানে আমরা একটা ছাদ রাখ, এটা হচ্ছে ছাদ, এই ছাদের উপরে আমি এই ব্লকটা রাখছি, বুঝছো? তাহলে এটা ছাদের উপর রাখছি, এখন ছাদের কিন্তু একটা ঘর্ষণও আছে, তাই কি না? এখন ছাদের ঘর্ষণ যদি থাকে, তাহলে ঘর্ষণ বলটা যদি বস্তুটা এদিক বরাবর যায়, ঘর্ষণ বল এদিক বরাবর ক্রিয়া করবে। আর যদি ঘর্ষণ না থাকে তাহলে তো ঘর্ষণ বাদ হয়ে যাবে। তো শুরুতে আমরা ধরে নিচ্ছি আমাদের কোনো ঘর্ষণ নাই, মানে আমরা ঘর্ষণ বল পড়ছিলাম না, ঘর্ষণ বল এফ কে সমান সূত্র কি ছিল মনে আছে? এফ কে সমান মিউ ইন্টু ডাব্লিউ পড়ছিলাম আমরা, মিউ ইন্টু ডাব্লিউ পড়ছিলাম, ডাব্লিউটা কি ওজন, তাহলে মিউ ইন্টু এমজি পড়ছিলাম, তাই না? মিউ ইন্টু এমজি পড়ছিলাম। এখন যদি ঘর্ষণ বল না থাকে তাহলে এই মিউ এর ভ্যালুটা কত হবে? জিরো হবে না? মিউ তো নাই, ওজন তো আছে, ঠিক আছে। বস্তুটার ওজন কোথায় ক্রিয়া করে? নিচের দিকে ক্রিয়া করে। তাহলে বস্তুটার ওজন এমজি নিচের দিকে ক্রিয়া হচ্ছে, তাহলে বস্তুটার ওজন আছে ঠিকঠাক। এই যে এটার ভর হচ্ছে 2 M2, ধরে নিচ্ছে তাহলে M2 জি, ওজন নিচের দিকে ক্রিয়া হচ্ছে মানে ওজন আছে। কিন্তু মিউ যদি জিরো হয় ঘর্ষণ বল থাকবে? থাকবে না। তাহলে আমাদের ক্ষেত্রে মিউ জিরো, তার মানে ঘর্ষণ বল নাই। তাহলে বস্তুটা যদি এদিক বরাবর যায়, অপোজিট ডিরেকশন কোনো বল তাকে প্রয়োগ করবে না কেউ, সে ইজিলি যেতে পারবে। এখন কথা হলো যে তাহলে বস্তুটার ওজন কোথায় ক্রিয়া করে? সব অলওয়েজ কোথায় ক্রিয়া করে বস্তুটার ওজন? নিচের দিকে ক্রিয়া করে। তাহলে বস্তুটার এই যে বস্তুটার যদি ভর আছে এম, তাই না? বস্তুটার ভর ধরে নিলে M2, তাহলে ওজনটা কোথায় ক্রিয়া করবে? নিচের দিকে। তাহলে M2 জি কোথায় ক্রিয়া হয়েছে? নিচের দিকে, ঠিক আছে, বুঝতে পারছি আমরা? এখন নিউটনের তৃতীয় সূত্রতে আমরা পড়ছিলাম যে বন্দুক গুলি করলে বন্দুক পিছনের দিকে যায় না, তাহলে যদি কোনো একটা বল থাকে অপোজিটে একটা বল থাকতেই হবে। তাহলে এই যে তল আছে না, এই তল কি করে? এই ওজনের বিপরীতে আরেকটা বল ক্রিয়া করে, সেটাকে প্রতিক্রিয়া বল বলা হয়। যেমন আমি যখন এই টেবিলে হাত দিয়ে ঘুষি দিই, আমার ব্যথা লাগে না? ব্যথা কে দিল? নিশ্চয়ই টেবিল আমাকে ব্যথা দিচ্ছে। তাহলে আমি টেবিলকে ব্যথা দেওয়ার চেষ্টা করছি, কিন্তু টেবিলও কিন্তু অপোজিট আমাকে ব্যথা দিচ্ছে। ঠিক সেই রকম এই বস্তুটার ওজন যেমন নিচের দিকে ক্রিয়া হচ্ছে, এটা একটা বল না, এই তল অপোজিটে একটা বল প্রয়োগ করছে উপরের দিকে, তাহলে ওজনের বিপরীতে আরেকটা বল ক্রিয়া হচ্ছে, এইটাকে বলা হচ্ছে প্রতিক্রিয়া বল, তলের প্রতিক্রিয়া বল। এবং এই দুইটা বল পরস্পর সমান। তাহলে বল একটা ভেক্টর রাশি না, এটা যদি +5 হয়, এটা যদি -5 হয়, তাহলে দুইটা যোগ করি তো +5 যোগ -5 ইকুয়াল টু কত হচ্ছে? প্লাস মাইনাসে মাইনাস, তাহলে 5 - 5 ইকুয়াল টু 0 আসবে না? তাহলে এই দুইটা বল পরস্পর ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে না? শুধু বাকি থাকলো কি এই রশিটার টান, এই যে বস্তুটা নিচের দিকে নামতেছে, শুধু টানটা ক্রিয়া হচ্ছে না এর উপর, ওজনটা ক্যান্সেল আউট করে ফেললো দুইজন পরস্পরকে, ঠিক আছে? তাহলে শুধুমাত্র একটা বলই ক্রিয়া হচ্ছে, সেটা কি টান বল। কোন বল? টান বল। সেটা কার? রশির টান বল, এবং সেটা এই বলের কারণে ক্রিয়া হচ্ছে। তাহলে এই বস্তুটার উপর শুধু একটাই এটি কাজ করতেছে, সেটা টান দিবে রশিটা। ক্লিয়ার? এখন এই ব্লকটার দিকে আসি। এই ব্লকটার ক্ষেত্রেও কিন্তু এখানে রশি আছে, তাই না?
রশি আছে, এই রশিটা আর বস্তুটার ওজন কোথায় ক্রিয়া করে? নিচের দিকে, অলওয়েজ নিচের দিকে। তাহলে এটার ভর হচ্ছে M1, তাহলে ওজন কত হবে? M1 into জি, এটা হচ্ছে বল। তাহলে বলটা কোন দিকে ক্রিয়া হচ্ছে? নিচের দিকে ক্রিয়া হচ্ছে। এখন এই ব্লকটাও তো চাচ্ছে উপর দিকে টেনে ধরার জন্য একে, সেও তো চাবে এদিকে টেনে উপর দিকে রাখি। তাহলে অপর দিক এদিক বরাবর একটা টান বল ক্রিয়া হচ্ছে না? আমি দেখতেছি বস্তুটা নিচের দিকে পড়তেছে, একটু পরে দেখবো বস্তু নিচের দিকে পড়তেছে। তাহলে ওজনের বল এইদিকে, টান বল উপরের দিকে, তাহলে এর উপর লব্ধি বল কত হবে? বড়টা থেকে ছোটটা বিয়োগ করবো না, ওই যে কার্যকরী বল পড়ছিলাম আমরা, তাহলে আমরা কি M1 G minus T এটা সমান M A আসবে। এটা ছিল summation of F equal to M A, অর্থাৎ সবগুলো বলের যোগফল সমান M A আসছিল। তাহলে আমি কি লিখতে পারতেছি? M1টা বড়, তাহলে বড়টা থেকে এই টান বলটা বিয়োগ করলাম, তাহলে আমি লব্ধি বল পাই গেলাম না? আর এটা সমান আমরা M A লিখতে পারি, F equal to M A লিখতে পারি। তাহলে এখান থেকে এই যে এ ত্বরণে বস্তুটা নিচের দিকে নামবে। আচ্ছা যাই হোক, একটুখানি বুঝছো তুমি, তাই না? চলো এখন অ্যানিমেশন দেখাই, তাহলে তুমি পুরোটাই বুঝবা। দেখো তাহলে এখন আমি কি করলাম, একটা অ্যানিমেশন চালাই, বোঝার চেষ্টা করো। এই যে আমি জাস্ট অ্যানিমেশনটা চালাই দিলাম, এই যে বস্তুটার ভরের কারণে এই বস্তুটা আস্তে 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 নিচের দিকে নামবে এবং বেগটা দেখো আস্তে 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 বাড়তেছে কিন্তু। তাহলে এখানে ত্বরণ আছে, আমরা বুঝতে পারতেছি, তাই না? ত্বরণ মানে কি বেগ বৃদ্ধি পাওয়া না, এবং এর সাথে সমত্বরণ। দেখো একটা ফিক্সড ত্বরণে এই যে অ্যাক্সিলারেশন ফিক্সড 0.89, সেই সেম ত্বরণে বস্তুটা এই দিক বরাবর যাচ্ছে। আরেকবার লক্ষ্য করো, তাহলে ত্বরণ থাকার কারণে বেগ বৃদ্ধি পাওয়া না, এবং এখানে কিন্তু আমাদের বেগটা বৃদ্ধি হচ্ছে। দেখো বোঝার চেষ্টা করো, এখানেও কিন্তু আমাদের বেগটা বৃদ্ধি হচ্ছে। দেখো বস্তুটার ওজনের কারণে এটা টেনে নিচের দিকে নামাচ্ছে এবং আস্তে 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 এটা বেগ বৃদ্ধি পাচ্ছে, এবং দুইটার বেগ কিন্তু সেমই আছে, এটাও যে পরিমাণ নিচে নামতেছে এটাও সে পরিমাণ এদিক বরাবর যাচ্ছে। তাহলে এটার যে,
এটা একটা ওজন আছে না, এই যে এই পাশেরটা, এই যে উপরেরটা
হ্যাঁ এটারও তো ওজন আছে, উপরেরটাও তো ওজন আছে, ওজনটা এটা ক্যান্সেল আউট করে দিল না, ভূমি তলের বিপরীতে ওজন ক্রিয়া হলো, ক্যান্সেল আউট হয়ে গেল। তাহলে এখানে যে ত্বরণ ক্রিয়া হচ্ছে, এই ব্লকটা যে ত্বরণে এদিক বরাবর যাচ্ছে এটা সেম ত্বরণে যাচ্ছে না, তাহলে ত্বরণ বের করা মানে কি দুইটারই ত্বরণ একই আসবে, সেম বের করা হয়ে গেল। আর এটার উপর দুইটা বল ক্রিয়া হচ্ছে, একটা টান আর একটা ওজন, আর এটার উপর শুধু একটা বল ক্রিয়া হচ্ছে, শুধু টান। ক্লিয়ার? এখন চলো এই যে অ্যাক্সেলারেশন যেটা আসছে ত্বরণের ভ্যালুটা আমরা একটু প্রমাণ করে দেখি যে এটা প্রমাণ মেলে কিনা আমাদের। ওকে চলো আমরা একটু প্রমাণ করি। তাহলে আমি তোমাকে বলছিলাম যে এই বস্তুটার উপর কয়টা বল ক্রিয়া হয়? দুইটা বল ক্রিয়া হয়, আর এটার উপর শুধু একটা বল ক্রিয়া হয়, তাই না? শুধু টান বল ক্রিয়া হয়। দেখো টান বল দেওয়া আছে আমার, এই যে টান বল দেওয়া আছে, তাহলে এটার উপর কত টান দেওয়া আছে, যে এটা কত টান ফিল করতেছে সেটা কিন্তু দেওয়া আছে। তাহলে আমরা দুইটা ভাবে বের করতে পারি। এটার যে টান বলটা সেটার সময় আমরা এম এ লিখতে পারি না, লিখতে পারি কিনা? অর্থাৎ এ ত্বরণ নিচের দিকে নামতেছে। তাহলে এই টান বলটা কত? 8.91, 8.91। আর বস্তুটার M2 ভর কত দেওয়া আছে? ভর হচ্ছে 10 কেজি, 10 কেজি ইন্টু এ। ক্যালকুলেটর আনসার? হ্যাঁ, তাহলে এ সমান 8.91 ডিভাইডেড বাই 10 করো তো, 8.91 ডিভাইডেড বাই 10,
ডিভাইডেড
হ্যাঁ ভাগ দাও, 8.91 ভাগ 10,
0.8।
89, 0.89। এই দেখো 0.89 ত্বরণ আসছে। এখন এটা দেখো টেস্ট করা যাবে। এখন এটার ক্ষেত্রে কয়টা বল, এই ব্লকটার ওজন কোথায় ক্রিয়া হচ্ছিল, নিচের দিকে না? তাহলে M1 M1 G M1 into G minus, আর টানটা বিয়োগ করে দিব না কারণ অপোজিট বল আছে এটা, এই টানটা বিয়োগ করলাম, এটা সমান আমি এম এ লিখতে পারি না? পারি। তাহলে বস্তুটার M1, বস্তুটার ভর কত? M1-এর ভর হচ্ছে 1 কেজি, তাহলে 1 ইন্টু 9.8 মাইনাস টানের ভ্যালুটা কত দেওয়া আছে 8.91, 8.91, ঠিক আছে, 8.91 ইকুয়াল টু বস্তুটার এই বস্তুটারই তো ত্বরণ হচ্ছে, তাহলে বস্তুটার ভর নিলাম M1 কত আমার 1 কেজি, আর বস্তুটার ত্বরণ, তাহলে এটাকে এক্স ধরো, আচ্ছা এ সমান, তাহলে আমাদের এটা তো বাতিল হয়ে গেল, এটা এই ভ্যালুটা করো 9.8 মাইনাস 8.91 কত আসে দেখো, এর ভ্যালুটা কত আসে, 9.8 মাইনাস 8.91, 9.8 মাইনাস 8.91,
আসে, একই আসে।
হ্যাঁ 0.89। তাহলে দেখছো এই বস্তুটা যে ত্বরণ, এই বস্তুটা সেম ত্বরণ, তাহলে আমাদের থিওরি আর প্র্যাকটিক্যাল মিলে গেছে। এটা কিন্তু বাস্তবে এভাবে ইঞ্জিনিয়াররা কাজ করে। সো দেখো একদম প্র্যাকটিক্যাল মিলে গেল। তাহলে আমাদের ত্বরণে কিন্তু এই ভ্যালুটা আছে, ফ্রিকশন জিরো, কোনো ঘর্ষণ বল নাই কিন্তু এখানে। ক্লিয়ার? আমি যা বলছি তোমার মাথায় ঢুকছে? হ্যাঁ ভালো কথা। চলো চলো এখন তাহলে আমরা ম্যাথে যাচ্ছি। এটাই ছিল কঠিন টপিক এই অধ্যায়ের, সেটা আগে পড়াই দিচ্ছি যাতে করে তোমার সহজ পড়া পরবর্তীতে একটুখানি দেখলেও হয়ে যায়। এখন দেখো, এখন আমি এক কাজ করি, কাজ কি যে আমি চাচ্ছি যে আমার ঘর্ষণ অ্যাপ্লাই করব। এবার কি করব, ঘর্ষণ অ্যাপ্লাই করবো। তাহলে মিউ আছে, দেখো মিউ 0.5, আর মিউ এর ভ্যালুটা 0 থেকে মানে 1-এর বেশি হয় না, 1-এর থেকে কম হয় সবসময়, 0.5 থেকে সর্বোচ্চ 1 পর্যন্ত যেতে পারি আমরা মিউ এর ভ্যালুটা। তাহলে যদি বস্তুটার উপর ঘর্ষণ বল থাকে, তাহলে এই যে রশি দিয়ে যদি আমি লেগে দিই এখানে, তুমি বলো যে বস্তুটা এদিক বরাবর যাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে একমত? তোমার টানের কারণে এদিক বরাবর যাবে, একমত। আচ্ছা দেখো একটা কথা বলি, তুমি যখন কোনো একটা কাজ শুরু করে দাও, শুরু করার পর দেখবে বোরিং কমে যাবে, কিন্তু তুমি যতক্ষণ পর্যন্ত কাজটা শুরু না করবা বোরিং কিন্তু আসবেই। যে একবার যখন তুমি কষ্ট করে এখানে মানে পড়া শুরু করে দাও, তারপর কিন্তু পড়াটা হয়েই যায়, কিন্তু ওই আশাটুকু হচ্ছে কষ্ট। এই জন্য কোনো কাজ শুধু শুরু করা, দেখবো অটোমেটিক কাজ চলতে থাকে, অটোমেটিক চলে যায়। এই জন্য শুধু শুরু করাটাই মেন। তাহলে টান বলটা এদিক বরাবর ক্রিয়া হচ্ছে, তাহলে এই টানের কারণে বস্তুটা এদিক বরাবর যাবে। ঘর্ষণ বলটা কোন দিকে ক্রিয়া হবে? অপোজিটে ক্রিয়া হবে, মানে ফ্রিকশন বলটা ঠিক অপোজিটে ক্রিয়া হচ্ছে, তাই না? এই লেখ দেখো এফ কে ফ্রিকশন বলে এদিকে ক্রিয়া হচ্ছে, আর এই বস্তুটার ওজন নিচের দিকে, তল আবার অপোজিট একটা বল ক্রিয়া হচ্ছে, তার কারণে দুইটা ক্যান্সেল আউট হয়ে যাবে, ওজনের আর কোনো ইফেক্ট এখানে থাকবে না, শুধু এই দুইটার ইফেক্ট থাকবে। আর যদি বস্তুটা এদিক বরাবর যায় তাহলে আমি কি লিখবো, এই বলটা বড় হবে না, টান বলটা বড় হবে না, তাহলে টি মাইনাস এফ কে এটা সমান আমার এম এ আসবে এখানে, তাই না? আগে শুধু টি ছিল, এখন কিন্তু এফ কেটা চলে আসছে, ঢুকতেছে মাথায়? হ্যাঁ। আর এখানে এটা আগের মতনই থাকবে, এটার বস্তুটা যেহেতু নিচের দিকে পড়তেছে, তাহলে M1 into G, M1 into G minus T equal to A M A লেখা যাবে, যাবে। তাহলে চলো আগে অ্যানিমেশনটা দেখে নিই, তারপর ত্বরণের ভ্যালুটা আমরা আবার চেক করবো, ঠিক আছে? তো চলো আমরা আগে প্রথমে অ্যানিমেশনটা দেখে নিই, লেখো লক্ষ্য করো। তাহলে এই যে টান আমি দিলাম, এটা তো আগের ক্ষেত্রে, পরের ক্ষেত্রে এই যে পরে এটা আমরা এটা অ্যানিমেশন, হ্যাঁ টান, এবার কিন্তু ফ্রিকশন আছে দেখো, হ্যাঁ ডিস্টার্ব, ফ্রিকশন, হ্যাঁ এই ফ্রিকশন অ্যাড করছি, ফ্রিকশন আস্তে আস্তে যাচ্ছে, এই বস্তুটার ওজন নিচে দিয়ে ক্রিয়া হচ্ছে, ফ্রিকশন অপোজিট বরাবর কি হচ্ছে দেখো, ফ্রিকশন আছে এবার, এবং বস্তুটা এবারও কিন্তু ত্বরণ আছে, তাহলে দুটারই কিন্তু সেম ত্বরণ। দেখো আস্তে আস্তে এদিকে যাচ্ছে, দুটারই কিন্তু সেম ত্বরণে নিচে নামতেছে, এটা যে ত্বরণ নিচে নামতেছে এটা সে ত্বরণে এদিকে বড় যাচ্ছে, ত্বরণ একটা বের করা মানে দুটা বের করা হয়ে গেল। তাহলে চলো আমরা ত্বরণের ভ্যালুটা চেক করে দেখি, ঠিক আছে? ত্বরণের ভ্যালুটা চেক করে দেখি। তাহলে আমাদের এখানে এইটা অ্যাপ্লাই করি, টান বল দেওয়া আছে আমার, টান বল দেওয়া আছে দেখো এত, এটা এই বরাবর টান পাচ্ছে এদিক বরাবর, আর এটা এদিক বরাবর নিচে দিকে টেনে নামাচ্ছে। তাহলে টান বলটা দেওয়া আছে হচ্ছে 55, তাহলে এখানে 55 বসাই দিই, 55.13, 55.13। ফ্রিকশন বল দেওয়া আছে আমার, দেখো ফ্রিকশন কত, এই যে 49, 49। আর এই বস্তুটার এই বস্তুটা বের করতেছি, এই বস্তুটার ত্বরণ, তাহলে এই বস্তুটার ভর নিব না, M2, M2 হচ্ছে আমার 10, তাহলে 10 ইন্টু এ। তাহলে এখানে কোথাও পারবে এক্সরে করো তো দেখে, এটা এক্সরে পারো? হ্যাঁ এক্সরে করো, দেখো ত্বরণ কত আসে।
কি মানে সলভ জানি কি হবে?
শিফট সলভ, শিফট সলভ equal, সময় কিন্তু বেশি নাই, মাত্র 2 মাস আছে, বুঝছো? তোমাদের মেবি চার সিলেবাস একটু কমাই দিবে পিটেস্ট। আমি তোমাদের বয়েসের খবর নিলাম, ও গার্লস আর বয়েস তো আলাদা, তোমাদের যে কী করে তোমাদের সিলেবাস এখন কতটুকু যে দেয় এটা তো মেন সমস্যা। কত কত আমাকে দাও, 55.13 minus 49 equal to 10 into A, 0.613 আসবে, ঠিক আছে? তুমি আবার ট্রাই করো তোমারটা, দেখো আমি দেখো সব কিছু ইকুয়েশন সব সঠিকভাবে তুলছি। এটা আসতে আসতে আসছে আমার, এই দেখো 0.6 কত, 0.6 কত, হ্যাঁ 0.613, 0.61, দেখো অ্যাক্সেলারেশন 0.613।
613।
তাহলে এটা একইভাবে এটাতে আমি বের করতে পারি। দেখো এই ভ্যালু বসাই, এম ওয়ানের ভ্যালু কত, এম ওয়ানের ভ্যালু হচ্ছে আমার 6 কেজি, তাহলে 6 ইন্টু 9.8 মাইনাস টির ভ্যালু কত, টেনশন একই থাকে না, দুটা সেম তার, একই তার দ্বারা যুক্ত করা আছে, মাঝখানে কোনো কিছু নাই, তাহলে টেনশন দুটো সেম, 49 টেনশন, ও সরি, আর টেনশন হচ্ছে 55.13, 55.13। আর এম ওয়ানের ভ্যালু আবার কত জানা আছে আমার 6 কেজি, 6 ইন্টু এ, ওই একই ভ্যালুই আসবে, ওই যে 0.61, 0.61 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার, বুঝলাম? এখন দেখো আমি চাইলে এখান থেকে মিউয়ের ভ্যালুটা বের করে আনতে পারি। এখন ঘর্ষণটা, এখানে কি কোনো ঘর্ষণ আছে?
নাই, শুধু এখানে ঘর্ষণ লাগবে না। দেখো এখান থেকে আমি ঘর্ষণ বল দিয়ে আমি কিন্তু মিউয়ের ভ্যালুটা বের করতে পারবো। আমরা জানি কি এফ কে সমান কি মিউ ইন্টু ডাব্লু, তাই না? তাহলে এফ কে সমান আমাদের মিউ ইন্টু ডাব্লু মানে কি এম জি না? আর বস্তুটার ভর কত? M2, M2 into G. তাহলে এখান থেকে আমি ফ্রিকশনের ভ্যালু জানা আছে, ফ্রিকশনের ভ্যালু কত? এই যে ফ্রিকশনের ভ্যালু 49, কাইনেটিক ফ্রিকশন, ফ্রিকশনের ভ্যালু 49, ঘর্ষণ 49, মিউটা বের করবো। আর বস্তুটার ভর কত? এম টুর ভ্যালু হচ্ছে 10, 10 ইন্টু 9.8, এই মিউয়ের ভ্যালু আসবে হচ্ছে 0.5। বুঝছো? দেখছো সব কিছু বের করা যায়, খালি বুদ্ধি থাকলেই সব কিছু বের করা যায়। সেই জন্য তুমি যত বেশি বুদ্ধি খাটাবা, যত বেশি পড়বা, যত বেশি অ্যানালাইসিস করা শিখবা, তত তোমার ব্রেন বাড়তে থাকবে, তত তোমার ব্রেন বাড়তে থাকবে। এবং যত বেশি না পড়বা তত বেশি জং ধরতে থাকবে ব্রেন। যেমন দা যখন তুমি ফেলে রাখো অনেকদিন, জং ধরে যায় না, ওই দা কিন্তু জং ধরে গেছে। যত বেশি মানে দা দিয়ে তুমি দাব কাটবা তত বেশি শার্প হয়। ব্রেনও তাই, তুমি এক মাস 2 মাস বসে থাকো ঘরের ভিতর, দেখো আবার তোমার ব্রেন লো হয়ে গেছে, আবার পরে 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 ব্রেন শার্প করতে হয়। এই জন্য ডাক্তাররা দেখবা সারা জীবন রোগী দেখে, যখনই রোগী দেখা বন্ধ করে দিবে তখনই তার ওষুধ ভুলে যাবে, ওষুধের নাম ভুলে যাবে। কোন রোগের কোন ওষুধ মনে রাখতে হয়, যত বেশি রোগী দেখে তত বেশি রোগ শার্প হয়, ব্রেন মনে থাকে, মেমোরি বাড়ে। তুমি তো বলছো মেমোরি কম হচ্ছে, এটা একটাই কারণ, এগুলো চিন্তা ভাবনা কম হচ্ছে। যত বেশি অ্যানালাইসিস করবা, ইঞ্জিনিয়ারদেরও তাই, টিচারদেরও তাই, যখনই টিচার পড়ানো থেমে দেয় 1-2 বছর, ও টিচারও ভুলে যায়। ডাক্তার যেমন রোগী কোন অলওয়েজ দেখে, দেখবা মরার আগ পর্যন্ত বুড়ো হয়ে গেছে তাও ডাক্তার রোগী দেখতেছে। টিচারও তাই, বুড়ো হয়ে গেছে পড়াচ্ছে। টিচার, ডাক্তার আর লয়ার মরার আগ পর্যন্ত পড়তে হয়, এদের পড়ার কোনো শেষ নেই। পড়া শেষ করলেই লয়ার তার ওই যে আইন ভুলে যাবে, তখন কিন্তু সঠিক ওই বিচার করতে ভুল, সে ভুল করে ফেলে। হ্যাঁ সত্যি, তোমার কাছে আসবে, তুমি আইন তো সঠিক প্রয়োগ করতে পারবে, তুমি হেরে যাবা, তখন বিবাদী পক্ষ দিতে যাবে, বুঝছো? এই জন্য তুমি যেহেতু পড়ার সেক্টরে আসো, তুমি খালি রেগুলার মেনটেন করে একটু অ্যানালাইসিস করে দেখবো তোমার আস্তে আস্তে ব্রেন শার্প হবে। একটা পর্যায়ে টিচারও লাগবে না, তুমি বাসায় একাই পড়তে পারবে। কিন্তু সেই পর্যায়ে যেতে গেলে তোমাকে একটু শিখতে তো হবে, কীভাবে পড়তে হয়, কেমন অ্যানালাইসিস করতে হয়, শিখতে হবে। আচ্ছা চলো এখন আমরা কোশ্চেন সলভ করি। এটা করার আগে আমরা একটা বোর্ড কোশ্চেন সলভ করি। এটা করার আগে একটা বোর্ড কোশ্চেন সলভ করি। সেটা কি? এটা হচ্ছে আমার কোশ্চেন। কোশ্চেনটা আমরা এই কপি করার ম্যাথটাকে করে ফেলি। কপি করার ম্যাথটা কি বলছে যে চিত্র 1 নং চিত্র অনুযায়ী এম বস্তুটির উপর পি বস্তুর বলের প্রভাব। এখানে একটা এম বস্তু আছে, এখানে একটা পি বস্তু আছে, মাঝখানে একটা কপিকল আছে, যার কারণে বস্তুর ওজন নিচের দিকে ক্রিয়া হবে এবং এই বস্তুর উপর একটা বল প্রয়োগ করবে, তাই না? টান বল ক্রিয়া করবে, যার কারণে বস্তুর একটা ত্বরণ হবে। তাহলে বলের প্রভাবে কি হয়? ত্বরণ সৃষ্টি হয়, এখানে ত্বরণ সৃষ্টি হবে। তাহলে আমাদের কিন্তু সরাসরি বলা নাই কি বের করো, খালি বলা আছে যে এম বস্তুর উপর পি বস্তুর বলের প্রভাব ব্যাখ্যা করো। বলের প্রভাব মানে কি? বল যদি প্রয়োগ করো তাহলে কি হয়? বেগ বৃদ্ধি পায়, মানে ত্বরণ হয়। তাহলে আমি তো এখানে বেগটা বের করতে পারবো না, আমি ত্বরণটা বের করতে পারবো, কারণ আমি শিখছি ত্বরণ বের করা। তাহলে বলের প্রভাব বলতে গেলে আমরা এখানে বোঝাবো যে বলের প্রভাবে এখানে ত্বরণ হবে, অর্থাৎ সে ত্বরণের ভ্যালুটা আমি বের করে দেখাই দিব। চলো দেখে আমরা দেখাই। তাহলে এই বস্তুটার ব্লকটার ওজন কোথায় ক্রিয়া করে?
নিচের দিকে ক্রিয়া করে। এখানে কিন্তু দেখো কোশ্চেনে কিন্তু সরাসরি বলা নাই, এটা এখানে একটা ছাদ আছে। এখন কোনো বস্তু কি বাতাসে ভেসে থাকতে পারে এভাবে? না, তার মানে বাই ডিফল্ট এখানে একটা ছাদ আছে, এবং যেহেতু কোনো মিউয়ের ভ্যালু দেওয়া নাই, ঘর্ষণ ভ্যালু নাই, এখানে ঘর্ষণ ভ্যালু জিরো। তাহলে এখানে বস্তুর ওজন কোথায় ক্রিয়া হচ্ছে? শোনো, আজকে কিন্তু এই অধ্যায় শেষ হয়ে যেত যদি অর্পিতা আসতো, যেহেতু আসেনি তুমি আরেকদিন পাচ্ছ, নেক্সট দিনে কিন্তু অধ্যায় শেষ হয়ে যাবে। তারপর কিন্তু কেমিস্ট্রির চতুর্থ অধ্যায় কিন্তু পড়বো আমরা, আর যেগুলো গ্যাপ থাকবে অল্প অল্প করে এক্সট্রা টাইমে গ্যাপগুলো পূরণ করে নিবা, ঠিক আছে? কারণ সিলেবাস শেষ করতে হবে, তোমাদের মাস 2 মাস আছে এক্সামের। বয়েসের দেখলাম সিলেবাস কমে দিছে, তোমাদের সিলেবাস কমাবে কিনা তো আমি জানি না, তুমি একটু জিজ্ঞাসা করে দেখবা স্কুলে বা খোঁজখবর নিবা টিচারদের কাছ থেকে যে কতটুকু এক্সাম হবে তোমার প্রি টেস্টে, সেই সিলেবাসটাকে তোমার শেষ করতে হবে। প্রি টেস্ট খারাপ করলে কিন্তু সমস্যা আছে, সমস্যা আছে কিছুই হবে না, কিন্তু তোমার আম্মুকে ফোন দিবে বা একটা সমস্যা ঝামেলা তো পরি করতে হবে, সে ঝামেলা দেওয়া তো দরকার নাই। তার থেকে তুমি সিলেবাসটা জানায় নিয়ে আসো, আমি পড়াই দিয়ে দেখবা তুমি পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবা। সেই জন্য অন্তত সিলেবাসটা তুমি জানো আগে। তাহলে বস্তুটার ওজন কোথায় ক্রিয়া করবে? ডাব্লু হচ্ছে এম, এটাকে ধরলাম 1, M1, এটাকে ধরলাম M2। তাহলে M2 into জি কোথায় ক্রিয়া হচ্ছে? নিচের দিকে ক্রিয়া হচ্ছে। আর এই বস্তুটা চাবে এটাকে টেনে উপর দিকে ধরার জন্য, তাহলে টানটা কোন দিকে ক্রিয়া হচ্ছে? উপরের দিকে ক্রিয়া হচ্ছে। তাহলে আমি এখান থেকে লিখতে পারবো না লব্ধি বল যেহেতু বস্তু নিচের দিকে পড়তেছে ওজনের কারণে, তাহলে আমি বলতে পারবো না যে W minus T equal to M A, লিখতে পারবো? তাহলে এখান থেকে ডাব্লু সমান কি লেখা যাবে? M1 in M2 into G minus T equal to, কোন বস্তুটা ত্বরণ হচ্ছে? এই বস্তুটা ত্বরণ হচ্ছে না, তাহলে এই বস্তুটার ভর নেই, M2 into এ, এটা লিখতে পারবো? খালি বলে লিখতে পারবো কিনা? কোনো অসুবিধা আছে? নাই। হ্যাঁ, না বুঝে যাবো না, আমার বাংলা কথা একটাই, M2 into G minus T equal to M2 into A, এটা এক নম্বর সমীকরণ দিলাম। দেখো কীভাবে আমরা ডিরাইভ করি তুমি বুঝো। এখন এই বস্তুটার কাছে আসি, এই বস্তুটার ক্ষেত্রে বস্তুটার টান এদিক বরাবর ক্রিয়া হচ্ছে না, এই বস্তুটা তো টেনে ওদিক বরাবর নিচে নামানোর চেষ্টা করতেছে, তাহলে এই বস্তুর উপর টান এদিক বরাবর ক্রিয়া হচ্ছে, মানে টি এদিক বরাবর ক্রিয়া হচ্ছে, তাই না? আর ওজন তো ক্যান্সেল আউট হয়ে গেছে, আর ঘর্ষণ বল নাই, তাহলে ঘর্ষণ বল বাদ, শুধু একটা বলে এখানে ক্রিয়া হচ্ছে না, এই বলটার কারণে বস্তুটা ত্বরণ হবে না, তাহলে এই বস্তুটার টান ধরে নিলাম বল হচ্ছে টি, আর এটার কারণে ত্বরণ হচ্ছে, ত্বরণের সূত্র কি? F equal to M A না? তাহলে M1 into এ লিখতে পারবো? তাহলে একটাই T equal to M1 into A আমরা লিখতে পারি। তাহলে T equal to M1 into A সমীকরণ 2 লিখে দিলাম। একমত? কোনো অসুবিধা আছে? কোনো টেনশন আছে? নাই। তারপর ধাপ করে একটা টান দিবা, দিছ? আমি দুটো সমীকরণ আমি যোগ করবো। যোগ করার নিয়ম কি? প্লাস মাইনাস কেটে যায় না? কেটে যায়, থাকে কি M2 into G, M2 into G লেখা যাবে? তারপর ইকুয়াল দিয়ে দিলাম, আর এ পাশেও যোগ না, তাহলে এ পাশে M2 into A plus M1 into A লেখা যাবে? যাবে। এখন এখান থেকে আমি কমন নিব, কি কমন নিব? এখান থেকে আমি এটা কমন নিতে পারি, যে এটা কমন নিতে পারি না, দুই পাশেই আছে, এটা কমন নিলাম, তাহলে থাকবে কি M1 plus M2 লেখা যাবে? একমত? তারপর এখান থেকে আমি এটা বের করতে যাচ্ছি, এটা পাশে গুণ ছিল, পাশে গেলে কি হবে? ভাগ হবে। এই যে দেখো এই পাশে গেলে ভাগ হয়ে গেছে, এই পাশে আছে G M2 divided by M1 plus M2। এখন এইরকম টাইপের যদি কপিকল তুমি পাও, অর্থাৎ আমার কপিকলটাতে শুধুমাত্র একটা ব্লক আছে আর দুইটা ব্লক আছে, মাঝখানে একটা কপিকল আছে, এই সূত্রটা তুমি মুখস্থ রাখতে পারো। এ ইকুয়াল টু উপরে থাকবে হচ্ছে এভাবে M2 by M1 plus M2, সাথে একটা উপরে একটা জি আছে।
আমি এটা কিন্তু পুরো আগে, হ্যাঁ পুরোটা লিখে দিবা, তুমি আপাতত খালি লিখে রাখো, আমি তোমাকে পুরোটা লেখাবো এটা, ঠিক আছে? আগে আমি বুঝাইনি। তাহলে আমি কি করলাম যে সরাসরি উপরে দেবো M2। M2 কোনটা? M2 হচ্ছে যেটার ভর বড়, বাংলা কথা একটাই, এটা M1। আচ্ছা আমি যেটাকে M2 ধরলাম এটাকে M1 ধরতে পারতাম না, তাহলে এই কোয়েশ্চেন এই জায়গায় কি আসতো? M1 আসতো। অর্থাৎ আমার উপরে যে ভ্যালুটা থাকবে M2, অর্থাৎ M1 বা M2 বা M, ছোট হাতের এম বড় হাতের এম, সেটা হচ্ছে বড় বড় যে ভ্যালুটা, অর্থাৎ দেখো এটার ভর 5, এটার ভর 7, তাহলে উপরে থাকবে মতো 7টা, 7। তাহলে এখন আমি ভ্যালু যদি বসায় দিই, দেখো সব ভ্যালু জানা আছে আমার, M2 value জানা আছে, M1 value, G value 9.8 বসায় দিই, দেখো এত ত্বরণে বস্তুটা নিচে নামতেছে। তাহলে এই বলের প্রভাবে বস্তুটা এত ত্বরণে নিচে নামবে। তাহলে সরাসরি এখন এই সূত্র তুমি মাথায় রাখতে পারো, অর্থাৎ A equal to G M2 by M1 plus M2। তাহলে যদি এরকম টাইপের কপিকল থাকে, ঘর্ষণ বল যদি না থাকে, ঘর্ষণ বল যদি না থাকে আমরা এভাবে লিখতে পারি। তাহলে আমি একটু পরে তোমাকে লেখানোর সময় দিচ্ছি, আরেকটু একটু বুঝাই দেই, তারপর তুমি লেখো। হ্যাঁ এই ম্যাথটাও করবা, ওই ম্যাথটাও করবা, আর যা থিওরি পড়াচ্ছি যে সূত্রগুলো আছে লিখবা। তাহলে একটুখানি আমি একটু পড়াই দিই শেষ করে, তারপরে তুমি লিখবা। এখন আমাদের এই টাইপের এই যে এই ম্যাথটাও দেখি আমরা, একই কনসেপ্ট, অর্থাৎ এই যে ব্লকটা নিচের দিকে নামতেছে, এই ব্লকটা এই দিক বরাবর যাচ্ছে, কোনো ঘর্ষণ বল নাই। তাহলে এটার যে ত্বরণ এ, এটারও সেম ত্বরণই থাকবে, তাই না? তাহলে এখন চলো আমরা এটাকে সলভ করি। এটার ওজনটা কোথায়, এটাকে ধরলাম M1, তো কোনটাকে ওয়ান ধরবে? এটাকে ওয়ান ধরবা, এটাকে ওয়ান ধরি আমরা, চলো না এটাকে ওয়ান ধরলাম, এটাকে টু ধরলাম। তাহলে এটার ক্ষেত্রে ওজনটা নিচের দিকে ক্রিয়া হচ্ছে না, তাহলে আমি কি লিখতে পারি? W minus W minus T, টিটা উপর দিকে ক্রিয়া হচ্ছে, এটা equal to M2 into A লিখতে পারবো। ডাব্লু সমান কি লেখা যাবে? এম জি না? তাহলে M2 into G, M2 into G minus T equal to M2 into A লিখতে পারবো। এটাকে এক নম্বর সমীকরণ দিয়ে নিলাম, ঠিক আছে? তারপরে দুই নম্বর এটার জন্য ইকুয়েশন লিখবো, এটা তো সেই একটা টান বল আছে, তাহলে টি সমান আমরা কি লিখতে পারবো? M1 into এ লিখতে পারবো। দিলে একটা টান দিছ, তারপর এই টি এ টি কেটে দাও, তাহলে থাকতেছে কি M2 into G equal to M2 into A plus M1 into A, একমত? আচ্ছা, তাহলে এখান থেকে M2 into G equal to A যদি কমন নেই তাহলে থাকবে কি M1 plus M2, ঠিক আছে? সেখান থেকে যদি আমি এটা বের করতে চাই তাহলে কি লিখতে পারি? এপাশে গেলে ভাগ হয়ে যাবে মানে M2 into G divided by M1 plus M2। কেমন লাগলো? আগের মতনই না, সেম টু সেম না? এখন যা সবগুলো ভ্যালু বসাইতে পারি আমি ত্বরণের ভ্যালুটা পেয়ে যাবো না? হ্যাঁ, এখানে M2 value বসাই দিই, চলো M2 value হচ্ছে 60 into 9.8 divided by M1 plus M2, M1 হচ্ছে 25 যোগ 60, এটা মেবি 7 আসবে, 7 মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? 7 মিটার পার সেকেন্ড স্কোয়ার আসবে। কথা বুঝছো? 7 আসুক 5 আসুক যেটি আসুক সেটি আসবে, ঠিক আছে? তাহলে এই টাইপের ম্যাথ কীভাবে করলাম বুঝছো? তাহলে এখন তুমি চাইলে করতে পারো। দাঁড়াও আরেকটু দেখে নেই, তাহলে আরেকটু অগ্রসর করে নিই, আরেকটু পড়াই দিই, তারপর একবার লিখে নিই। হ্যাঁ আচ্ছা, দেখো যখন তোমার এই যে একটু কষ্ট হচ্ছে না, একটু একটু কষ্ট হবে পড়তে বা একটু চাপ তৈরি হচ্ছে না, না হবে না, এটা স্বাভাবিক, আমারই হয়, সিরিয়াস।
এখন হচ্ছে না, এটা কিন্তু হবে, যখন হবে তার মানে বুঝতে তোমার পরিবর্তন হচ্ছে, তোমার ব্রেন শার্প হচ্ছে। কারণ প্রথম দিন যখন তুমি দৌড়াতে যাও শরীর ব্যথা করে না, দুই দিন আরেকটু ব্যথা করে, 4-5 দিন পর দেখবো অভ্যাস হয়ে গেছে। কারণ তুমি অনেকদিন যাবত আমাদের ল্যাকিংস ছিল, এটা তখন তুমি চেঞ্জ ট্রাই করবা, তখন দেখবে শরীরের উপর ব্যথা লাগতেছে, চাপ তৈরি হচ্ছে, তার মধ্যে পরিবর্তন হচ্ছে। আর টেনশনের কোনো কারণ নাই, জ্বরও আসতে পারে, জ্বরও আসতে পারে, কিন্তু হ্যাঁ টেনশনের কারণে তার মানে এটা বোঝা যাচ্ছে পরিবর্তনের স্টেজে আছি আমি। এটা ধাপটাই পরিবর্তন করতে পারলে আমার পরিবর্তনটা হয়ে যাবে, কিন্তু হাল ছাড়া যাবে না। একটু কষ্ট কষ্ট ফিল হবে মাঝে মাঝে, এটা আমি বলে দিলাম, এটা আগে থেকে সাবধান করে দিলাম। পরে যা ভাবো না যে স্যার আমি তো অনেক বেশি পড়তেছি, আমার কষ্ট লাগতেছে, আমার টেনশন হচ্ছে, চাপ বাড়ছে, হ্যাঁ ওটা পরিবর্তনের কারণে আসতেছে। আমারও যখন নতুন কোনো পরিবর্তন হয় আমার এরকমই হয়, কিন্তু আমি যে জানি সিস্টেমটা, সুতরাং আমি চুপচাপ থাকি যে না অসুবিধা নেই হোক, একটু পরে এটা ঠিক হয়ে যাবে। জানতে হবে, শিখতে হবে। এবার দেখো, এবার কপিকলটাকে আমরা কি করছি, এবার কপিকলটাকে আমরা তল ছাড়া ঝুলাই দিছি। দেখো এখানে কোনো তল আছে? তল নাই, খালি একটা, এখানে একটা ওজন, এখানে একটা ওজন, আর এখানে কোনো ব্লক তল নাই। তাহলে এই বস্তুটা টেনে নিচে দিকে নামানোর চেষ্টা করবে, এই বস্তুটার উপর দিকে উঠতেছে। তাহলে দুটারই সেম ত্বরণ আছে না, এবং দুটারই সেম রশি দ্বারা যুক্ত করা আছে, টানটাও এখানে সেম আছে, টানটা এখানে সেম আছে। তাহলে আমি চাচ্ছি যে এটার ইকুয়েশন লেখার জন্য, তাহলে এখন আমার সাথে বলো যে এই বস্তুটার ওজন কোথায় ক্রিয়া হচ্ছে? নিচের দিকে, তাহলে M2 into নিচের দিকে ক্রিয়া হচ্ছে, আর রশি এটা চাচ্ছে দিকে টেনে উপর দিকে তোলার জন্য, তাহলে এই রশির টান উপর দিকে ক্রিয়া হচ্ছে, এটা একটা বল, ঠিক আছে? তাহলে এটার ইকুয়েশন আমি কি লিখবো? যদি বস্তুটা এই দিক বরাবর নিচের দিকে নামে তাহলে এই বলটা বড় হবে না? তাহলে আমি কি লিখতে পারি যে M2 into G minus T equal to M2 into A, F equal to M A না?
মানে এই জায়গায় মানে ত্বরণ হইতেছে দেখে
এ দেখো summation of F equal to M A, তাহলে এটা নিচের দিকে, তাহলে এটা বড়, তাহলে M2 into জি মানে বস্তুটার ওজন W minus T equal to, আর বস্তুটার ভর কত M2 না, তাহলে M2 into লিখতে পারি আমরা, তাই না? W মানে কি M2 into G minus T equal to M2 into A। তাহলে এটার জন্য আমি ইকুয়েশন লিখে নিলাম, লিখছে? হ্যাঁ, এখন এটার জন্য ইকুয়েশন লিখি, চলো এটার ইকুয়েশনটা লিখি। তাহলে এই বস্তুটার ওজন কোথায় ক্রিয়া হচ্ছে? নিচের দিকে না? তাহলে W নিচের দিকে ক্রিয়া হচ্ছে, আর টান উপর দিকে ক্রিয়া হচ্ছে না? এখন বস্তুটা উপরের দিকে উঠতেছে, তাহলে কোন বলটা বড়, এটা বড় না এটা বড়? ওজন বড় হবে না টি বড় হবে? বস্তুর উপর দিকে উঠতেছে, টি বড় হবে না? তাহলে আমি এক্ষেত্রে টি থেকে ডাব্লু বাদ দিব না, টি মাইনাস ডাব্লু লিখবো না?
মানে নিচেরটা কি?
নিচেরটা হচ্ছে ওজন, ওজন নিচের দিকে ক্রিয়া হচ্ছে, টানটা উপর দিকে উঠতেছে, তাহলে বস্তুর উপর দিকে উঠতেছে, তাহলে কোন বলটা বড় হবে?
হ্যাঁ।
টান বলটা বড় হবে না? তাহলে টি মাইনাস ডাব্লু লিখতে পারবো না আমি? তাহলে টি মাইনাস ডাব্লু লিখবো, এটা কিন্তু ডাব্লু মাইনাস টি ছিল, কারণ বস্তু নিচের দিকে নামতেছিল, উপর দিকে উঠতেছে, কারণ এই বলটা বড় থেকে ছোটটা বিয়োগ করবো আমরা। তাহলে T minus W equal to আমরা এই M1 into এ লিখতে পারবো। তাহলে T minus M1 into G equal to M1 into A লিখতে পারবো। এটা লিখছে দেখো T minus M1 into G equal to M1 into A। কি অসুবিধা আছে? আর ত্বরণ দেখো দুটারই সেম, টান দেখো দুটারই সেম, এই অবস্থা এই কেসের ক্ষেত্রে। তাহলে এই কেসের ক্ষেত্রে চলো দুটো ইকুয়েশন সলভ করি। এখন আমরা দুটো ইকুয়েশন পাইছি তাই না? এখন আমাদের সলভ করতে হবে না?
এই যে টান মারছে, একটু বড় করে লম্বা করে টান মারছি, মারছি, মারার পর এইটি এটি চলে যাচ্ছে না, থাকতেছে কি এখানে দেখো এই M2 into G minus M1 into G, তাই থাকতেছে না? M2 into G minus M1 into T, আর এখানে কি থাকতেছে M1 into A plus M2 into A, লেখা যাচ্ছে? তাহলে এখান থেকে জিটা কমন নেওয়া যায় না, জিটা যদি কমন নেই তাহলে থাকতেছে কি M2 minus M1 লেখা যাচ্ছে না, আর ইকুয়াল টু এখানে এ কমন নেওয়া যায় না, তাহলে M1 plus M2 লেখা যাবে না, যাবে। তাহলে এখান থেকে এ সমান কি লেখা যাবে? G M2 minus M1 divide by M1 plus M2 লেখা যাবে। আগেরটার ক্ষেত্রে কি ছিল দেখো, আগেরটার ক্ষেত্রে ছিল হচ্ছে G M2 divided by M1 plus M2। এবার জাস্ট কি করছো, এখানে জাস্ট একটা মাইনাস দিয়ে M1 করে দিছো। আগেরটাই সেম, যখনই দেখতেছো আমাদের ব্লক আছে মানে উপরে ছাদ আছে, তখন জাস্ট এখানে M2 minus M1 দিতে হবে না। আর যখন ছাদ না থাকবে জাস্ট দুইটা বস্তু ঝুলাই দিছো, তখন কি হবে G M2 minus M1 divide by M1 plus M2। অর্থাৎ M2টা তাহলে কি হবে, বড়টা থেকে ছোটটা বাদ দিবা। M2 যে খালি এটা যে M2 ধরছি, এটা যে M1 ধরছি, তোমার ইচ্ছে তুমি M1 ধরতে পারো, তখন কি লাগবে এখানে M1 minus M2, আর নিচে তো সবগুলো ভরের যোগফলই থাকতেছে। কথাকে ঢুকছে মাথায়? আচ্ছা তাহলে আরেকটা টপিক শিখাই, তারপর লেখনি। আচ্ছা ভেরি গুড।